হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রজেক্টের ছাদের রড বার্নিংয়ের কাজ চলমান রয়েছে। এটি একটি আঠারোশো স্কোয়ার ফিট বিল্ডিংয়ের ছাদের রড বার্নিংয়ের কাজ হচ্ছে। আমাদের এই যে রড বার্নিং কাজ হচ্ছে, এই রডগুলো আমাদের মেইন রড এবং বাইন্ডার রড পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার করে বার্নিং করা হচ্ছে, যার স্ল্যাব থিকনেস হবে পাঁচ ইঞ্চি এবং দশ মিলি রড ইউজ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ব্লক ইউজ করা হয়েছে এবং কিছু ব্লক ইউজ করা হচ্ছে। এখানে কিন্তু আমাদের এক্সট্রা টপ এখনও ব্যবহার করা হয়নি। আমরা জাস্ট মেইন রড এবং বাইন্ডার রড ইউজ করে যে ক্র্যাঙ্কগুলো রয়েছে, যে ক্র্যাঙ্কগুলো আমরা করতেছি, দেন আমরা এর পাশে আমরা এক্সট্রা টপগুলো ইউজ করব। আমরা এক্সট্রা টপগুলো দশ মিলি রড ইউজ করব। আর আমাদের ছাদের রড এল বাই ফোরে রড বার্নিং করা হচ্ছে, সুন্দরভাবে ছাদ বার্নিং করা হচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে আমাদের বারান্দা এবং টয়লেট রয়েছে, তাই চার ফিটের আমাদের ক্যান্টিলিভার রয়েছে পিছনে। এবং বিমের সাইজ রয়েছে দশ পনেরো এবং দশ সতেরো, মাত্র চোদ্দোটি কলমের উপর এই বিল্ডিংটি হচ্ছে। তাই আপনাদের বিল্ডিং প্ল্যান বা ডিজাইনের পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা A R Design And Planning Consultant, Kurigram. ধন্যবাদ।